প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এনটিভির প্রতিদিনকার আয়োজন Shastho Protidin. আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সাখাওয়াত হোসেন। প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব চিকিৎসা ব্যবস্থায় আল্ট্রাসনোগ্রামের ভূমিকা নিয়ে। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন একজন নিউক্লিয়ার মেডিসিন বিশেষজ্ঞ। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই আমরা পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সঙ্গে।
ডাক্তার মোহাম্মদ মিজানুল হাসান উনিশশো আটান্ন সালের ফেব্রুয়ারিতে দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বিরাশি সালে রাঁচি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমফিল ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের National Institute of Nuclear Medicine and Allied সায়েন্সের পরিচালক হিসেবে কর্মরত আছেন।
স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আল্ট্রাসনোগ্রাম অত্যন্ত জনপ্রিয় এবং কার্যকরী একটা রোগ নির্ণয় পদ্ধতি। এখন এটা সম্পর্কে মানুষ এই নামটার সঙ্গে ব্যাপকভাবে পরিচিত। আপনি একটু বলবেন কি আমাদের শরীরের কোন কোন অঙ্গে বা কি কি রোগের বেলায় এই আল্ট্রাসনোগ্রামের ভূমিকা রয়েছে?
আপনি ঠিকই বলেছেন, আল্ট্রাসোনোগ্রাম এখন একটি জনপ্রিয় রোগ নির্ণয় পদ্ধতি। আল্ট্রাসোনোগ্রামের আমি যদি এক কথায় বলি তাহলে আমি বলতে পারি যে শরীরের সেই মস্তিষ্ক থেকে শুরু করে শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে আমরা আল্ট্রাসোনোগ্রাম ব্যবহার করে আমরা রোগ নির্ণয়, বিভিন্ন ধরনের রোগ নির্ণয় করতে পারি। তবে আল্ট্রাসাউন্ড বা আল্ট্রাসোনোগ্রামের ব্যাপক ব্যবহার হচ্ছে অ্যাবডোমিনোপেলভিক অর্গান, অথবা আমি যদি বলি যে আমাদের পেটের যে বিভিন্ন অর্গান, আমাদের লিভার, গল ব্লাডার, কিডনি, এ সমস্ত রোগের নির্ণয়ে এ সমস্ত আমাদের এই আল্ট্রাসাউন্ড ব্যবহার হচ্ছে। এছাড়া আল্ট্রাসোনোগ্রামের একটা বড় ব্যবহার হচ্ছে আমাদের প্রসূতিবিদ্যায় বা অবস্টেটিক্স, যে প্রেগনেন্সি আমাদের যে যাদের, তাদের এই বাচ্চার অবস্থান এবং প্রেগনেন্সির অবস্থা বোঝার জন্য আল্ট্রাসাউন্ড ব্যাপকভাবে ব্যবহার হয়।
এছাড়া গলায় বা বিভিন্ন জায়গায় সফট টিস্যু সোয়েলিং যেগুলো ফুলে যাওয়া, সেখানেও আল্ট্রাসাউন্ডের ব্যবহার আছে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে আমাদের এই অ্যাবডোমিনো পেলভিক অর্গান ছাড়াও গলা, যেমন আমাদের থাইরয়েড গলগণ্ড এখানে, অথবা ব্রেস্টে যদি কোনো টিউমার অথবা কোনো লাম্প অ্যাবসেস ইত্যাদি, সেটা আমরা দেখতে পারবো। এছাড়াও শরীরের যে কোনো জায়গায় কোনো সফট টিস্যু সোয়েলিং আমরা যেটাকে বলি, কোথাও কোনো যদি ফোলা থাকে, এটা কী ধরনের ফোলা বা এটা কেন সেখানে হলো সেটা দেখার জন্য আমরা আলট্রাসোনোগ্রামের ব্যবহার আমরা করতে পারবো।
আলট্রাসোনোগ্রাম জিনিসটা আসলে কি, এতে কি করা হয়? যেমন আমরা জানি যে এক্স রে, সেখানে একটা রের মাধ্যমে তার ফিচার পাই আমরা, সিটি স্ক্যান, এমআরআই, বিভিন্ন রকম ইমেজ আছে। সেইভাবে যদি একটু বুঝিয়ে বলেন আলট্রাসোনোগ্রাম জিনিসটা কি, এটা কি ব্যবহার করে কাজটা করা হয়?
অ্যাকচুয়ালি আলট্রাসাউন্ড এর নামই সাউন্ড শব্দের সাথে আমরা পরিচিত। এখানে এই শব্দকেই আলট্রাসাউন্ড মানে হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড। আমরা আমি আপনি যে কথা বলছি, আমরা যে ফ্রিকোয়েন্সিতে কথা বলছি এখন, এর চেয়ে অনেক বেশি ফ্রিকোয়েন্সি যদি আমরা ব্যবহার করি, সেই শব্দকে বা এটাকে আমি অতিশব্দ বলতে পারি, এই অতিশব্দ মানুষের শরীরে প্রবেশ করানো হয় এবং এটা অতিশব্দ গিয়ে সেটা যখন ফিরে আসে প্রতিধ্বনি হয়ে, সেটাকেই আমরা ইমেজ আকারে কম্পিউটারে দেখতে পাই, ছবি দেখতে পাই।
ছবিটা দেখতে পাই,
তো এখানে আলট্রাসাউন্ডের সবচেয়ে বড় যেটা সুবিধা যে এখানে কোনো ধরনের রেডিয়েশন নাই, যার কারণে আমরা এটা প্রেগনেন্সিতে আমরা ব্যবহার করতে পারছি, নিরাপদ।
বেশ নিরাপদ।
কাজে এটা সম্পূর্ণ নিরাপদ আমরা বলতে পারি এবং যার কারণে এটা এত জনপ্রিয়তাও লাভ করেছে।
এই যে এখানে একটা ফ্রিকোয়েন্সি শব্দ, হাই ফ্রিকোয়েন্সিতে শব্দ ব্যবহার করা হয়, তো গর্ভজাত সন্তানের এই শব্দে কোনো সমস্যা হতে পারে? হয় কি?
না, এ পর্যন্ত আলট্রাসাউন্ড প্রায় পঞ্চাশ বছরের বেশি ব্যবহার হচ্ছে। এ পর্যন্ত অনেক গবেষণা এরপরে হয়েছে, কিন্তু এমন কোনো ফলাফল পাওয়া যায়নি যে গর্ভস্থ শিশু উপরে এর কোনো বিরূপ প্রতিক্রিয়া হয়। কাজে আমরা বলতে পারি যে আলট্রাসোনোগ্রাম একটি নিরাপদ পরীক্ষা।
বিভিন্ন পদ্ধতি যেগুলি ব্যবহার করা হয় সেগুলা অতি ব্যবহার বা বারবার করার প্রয়োজন হইলে আমরা একটু আশঙ্কায় থাকি যে আমার কোনো ক্ষতি হবে কিনা, সমস্যা হবে কিনা। আল্ট্রাসাউন্ড বা আলট্রাসোনোগ্রাম যদি বারবার করতে হয় কারো রিপিটেডলি, সেক্ষেত্রে কি কোনো ক্ষতি বা সমস্যা হতে পারে?
দেখুন না, একটা কথা হচ্ছে, আমি বলবো যে কোনো পরীক্ষায় প্রয়োজন না হলে এটা করা ঠিক নয়, বারবার করা তো অবশ্যই ঠিক নয়। যদিও আল্ট্রাসাউন্ড একটি নিরাপদ, কিন্তু প্রতিটি পরীক্ষারই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে।
তাই আমি বলবো যে ডাক্তারের পরামর্শ ছাড়া এবং প্রয়োজন না হলে আপনি এটা বারবার না করাই ভালো। তবে তবে আমি আবার এই জিনিসটা বলতে চাই, যদি প্রয়োজন হয় তাহলে আমরা যদি একাধিকবার আল্ট্রাসাউন্ড করি তাহলে ক্ষতি নাই, যেমনটা এক্স রে বা সিটি স্ক্যান অথবা নিউক্লিয়ার মেডিসিন বিভিন্ন যে পরীক্ষা, সেগুলো যেমন আমরা বারবার করতে পারি না, কিন্তু আল্ট্রাসোনোগ্রাম, হ্যাঁ আল্ট্রাসোনোগ্রামে প্রয়োজনে আমরা এটা করতে পারবো, তবে প্রয়োজন না হলে না করাই ভালো।
কিছুটা হলেও ঝুঁকি আছে, সেই ঝুঁকিটা আল্ট্রাসাউন্ড নেই। আল্ট্রাসাউন্ডের সঙ্গে নিউক্লিয়ার মেডিসিনের সম্পর্কটা কি?
আসলে আল্ট্রাসোনোগ্রামের সাথে নিউক্লিয়ার মেডিসিনের সম্পর্ক এতটুকুই, আল্ট্রাসোনোগ্রামও একটি ইমেজিং পদ্ধতি এবং নিউক্লিয়ার মেডিসিন যেটা ডায়াগনস্টিক, আমাদের যেটা রোগ নির্ণয়ের ব্যাপারটা, সেটাও একটা ইমেজিং পদ্ধতি। সেই হিসাবে দুটোই ইমেজিং পদ্ধতি। কিন্তু এর আপনি যদি এর গভীরে যান, নিউক্লিয়ার মেডিসিন রেডিয়েশন ব্যবহার হচ্ছে, আল্ট্রাসাউন্ডে অতি শব্দ ব্যবহার হচ্ছে। সেই হিসেবে নিউক্লিয়ার মেডিসিন এবং আল্ট্রাসাউন্ড পদ্ধতিগতভাবে আলাদা, তবে দুটোই রোগ নির্ণয়ে ব্যবহার হচ্ছে এবং দুটোই ইমেজিং পদ্ধতি।
এবং নিউক্লিয়ার মেডিসিনে আপনারা ইনস্টিটিউটে এগুলি করে থাকেন আল্ট্রাসাউন্ড,
আপনি ঠিকই বলেছেন, আমাদের যে ইনস্টিটিউট, সেই National Institute of Nuclear Medicine and Allied Science, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অবস্থিত, এই ইনস্টিটিউটেই বাংলাদেশে প্রথম আল্ট্রাসোনোগ্রাম পদ্ধতি চালু করে। সেই হিসাবে বলতে পারেন যে আমরা এটার পায়োনিয়ার।
আপনারা পায়োনিয়ার। তো আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আরও কিছু জিনিস আমরা কিছু টার্ম শুনতে পাই যে আল্ট্রাসাউন্ড গাইডেড এফএনএসসি বা বায়োপসি, বিষয়টা কি?
এখন আল্ট্রাসাউন্ডের নতুন নতুন ব্যবহার বা প্রয়োগ আসছে। তার ভিতরে একটা আপনি যেটা বললেন যে এখন শরীরের কোনো, ধরুন যে লিভার বা কিডনি থেকে আমরা একটা বায়োপসি নিতে চাই। এতদিন আগে যেটা ছিল আল্ট্রাসাউন্ড আসার আগে, যে এটা ব্লাইন্ডলি সেই সুই বা নিডল ভিতরে দিয়ে সেখান থেকে নিতে হতো, কিন্তু এখন আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা এই যে নিডলটা দিচ্ছি বা একটা থাইরয়েড নডিউল আমরা ওখান থেকে বায়োপসি নেব, এই নিডল যেটা আমরা দিচ্ছি এটা আমরা আল্ট্রাসাউন্ড দিয়ে এটাকে দেখতে পাই।
যে ঠিক কোন জায়গা থেকে নিব পিন পয়েন্ট করে দেখে নিতে পারি, আগে আন্দাজে নিলে ভুল হতে পারতো।
এবং এক্স্যাক্টলি হ্যাঁ, আপনি যদি এটাকে জাস্ট ব্লাইন্ডলি নেন তাহলে এটা ঠিক জায়গায় গেছে কিনা আপনি বুঝতে পারবেন না, কিন্তু আল্ট্রাসাউন্ড যদি আমার গাইডেড থাকে তাহলে এর সঠিক অবস্থান থেকে আমি টিস্যু নেওয়া সম্ভব এবং রোগ নির্ণয়ও অনেক বেশি সঠিক হবে।
টিস্যুটা নিতে পারবো। এইটাও রোগ নির্ণয় আল্ট্রাসাউন্ডেরই একটা পরোক্ষ ব্যবহার বা এর মাধ্যমে অন্য পরীক্ষা করা হচ্ছে, কিন্তু এটা সহযোগিতা নিয়ে।
হ্যাঁ, অবশ্যই
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
অবশ্যই।
আল্ট্রাসনোগ্রাম সম্পর্কে আমরা অনেক প্রয়োজনীয় জিনিস জানলাম।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম চিকিৎসা বিদ্যায় আল্ট্রাসাউন্ড বা আল্ট্রাসনোগ্রামের ব্যবহার নিয়ে কিছু প্রয়োজনীয় কথা। আশা করি আপনাদের কাজে লেগেছে।
আজকের এপিসোডে আমরা যেটা দেখব, স্ট্যাবিলিটি বল দিয়ে কিভাবে সুইমিং করা যায়। সবাই তো শিশুরা বা বড়রাও মনে করে যে হ্যাঁ, সুইমিং করতে গেলে কি হবে, পানি লাগবে না। তো আমরা আজকে দেখব যে কিভাবে বাতাসে বল দিয়েও সুইমিং করা যায় এবং সুইমিং করার যে উপকারিতাগুলো সেগুলো কিভাবে পানি ছাড়াই করে সেই উপকারিতাগুলো পাওয়া যায়। এবং বাচ্চাদের জন্য বিশেষ করে এই ব্যায়ামগুলো খুব কার্যকরী, কারণ সাঁতারে যেটা হয় যে ওদের লম্বা হওয়াতে খুব হেল্প করে এবং এটা শরীরের জয়েন্টগুলোতে অত প্রেশার পড়ে না, ফলে ওদের লেংদেনিং বা অ্যালাইনমেন্টাল কোনো প্রবলেম থাকলে বা না থাকলে পরেও এগুলোতে ভালো রকম ইমপ্রুভমেন্টটা হয়। তো এখানে আমাকে হেল্প করবে লিও। তো লিও শুরু করো। আজকে তো তুমি অনেক বড় একটা বল পেয়ে গেছো না, সেই বল দিয়ে এখন কি করবে, সাঁতার করবে বল দিয়ে খেলার বদলি, কারণ এটা দিয়ে ফুটবল খেলা যাবে না, তাই তো? তো শুরু করো। ওকে, নাইস। এখন আমরা দেখবো যে প্রথমে সাঁতার শিখতে গেলে একটা শিশু কি করে, প্রথমে পা নাড়ে। Okay, single leg up, nice, and stay balanced, good. Okay, and now double leg. হ্যাঁ, তখন কিন্তু আমরা যেটা দেখবো যে ব্যালেন্সটা কিন্তু অনেকটুকু কোর মাসেলের উপরে। হ্যাঁ, কোর মাসেলটা এখানটা স্ট্রং রেখে তাকে করতে হচ্ছে, বলে ব্যালেন্সটা করতে হচ্ছে। ওকে, ফাইন, শুরু করো। Yes, good, nice, straight leg. এবং এখানে ব্যালেন্সের ব্যাপারটা হয়, কারণ বল ঠিকমতো যদি ওর আয়ত্তে না থাকে, বল ছুটে গেলে কিন্তু ও পড়ে যাবে। ওকে, এবার যেটা করো যে সুইমিংয়ের সময় রিয়েলি যেমন করে শিশুরা বা বড়রাও কিভাবে সাঁতার কাটে, বলে এবার সাঁতার কেটে দেখো। Fine, yes, nice, nice, good. এক ধরনেরই সাঁতার না করে আর কত ধরনের সাঁতার দেখাতে পারবে তুমি? দেখি, পা ডাউন, ইয়েস, নাইস। এখান থেকে কেমন করে, yes, one, stay good, and two, fine. এখানে আমরা দেখছি যে ফ্লেক্সিবিলিটিটাও বাড়ছে তার এবং ব্যালেন্স থাকছে, হাতের পাওয়ারটা হচ্ছে। And last one, good, okay, up Leo, আস্তে আস্তে। তো তুমি তো বলেই সাঁতার পেরে গেলে, তুমি কি পানিতেও সাঁতার পারো?
হ্যাঁ, শিশুদের কিন্তু সাঁতারটা খুব ভালো একটা ব্যায়াম এবং যাদের এই অপশনটা নেই যে সুইমিং পুলে যেতে পারছেন না, তারা কিন্তু বলের উপরে এই ব্যায়ামগুলো করলে পরেও মোটামুটি এইটি পার্সেন্ট আপনারা সেই ধরনের উপকারগুলো ওদেরকে পেতে দিতে সুযোগটা দিতে পারেন। খালি খেয়াল করতে হবে যে ব্যালেন্সটা রাখার জন্য যেন চারপাশে ধারালো কোনো কিছু না থাকে যে শিশু পড়ে যেতে পারে বা ব্যথা পেতে পারে, আর বড় একজন কেউ যেন থাকে। এবং আশা করি যে এই ব্যায়ামগুলো করলে শিশুরা খুব আনন্দ পাবে এবং ওদের উপকারগুলো সঠিকভাবে হবে।
প্রিয় দর্শক, কেউ যদি হঠাৎ উপর থেকে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হন, সেক্ষেত্রে চিকিৎসকের কাছে নেওয়ার আগে তাৎক্ষণিকভাবে ওই সময় আমরা কি করতে পারি, চলুন সে বিষয়ে শুনি আজকের প্রাইমারি কেয়ার।
কেউ যদি উপর থেকে পড়ে যায়, ছাদের উপরে বা গাছে, গাছ থেকে পড়ে গেলে, তাহলে প্রথমে সে অজ্ঞান হয়ে গেলে কিনা এই জিনিসটা দেখতে হবে, সে হাত পা নাড়াচাড়া করতে পারে কিনা, তার শ্বাস প্রশ্বাস ঠিক আছে কিনা, সেই জিনিসগুলো আমরা খেয়াল করবো। কারণ তার রক্তক্ষরণ হচ্ছে কিনা, যদি রক্তক্ষরণ হয়ে থাকে তাহলে তাকে প্রেশার ব্যান্ডেজ যেমন গজ বা কোনো পরিষ্কার কাপড় দিয়ে বেঁধে তার রক্তক্ষরণ বন্ধ করতে হবে। এবং যদি মেরুদণ্ডের কোথাও আঘাত পেয়ে থাকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে এবং সেই ক্ষেত্রে তাকে নাড়াচাড়ার ক্ষেত্রে খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে এবং যাতে তার মেরুদণ্ডের কোথাও মুভমেন্ট না হয়। এবং এই ক্ষেত্রে পরে হাসপাতালে নেওয়ার সময় বিশেষ করে ভ্যান জাতীয় এই সমতল কোনো যানবাহন ব্যবহার করাই ভালো। কারো হাত পা ভেঙে গেলে তাকে আমাদের হাতের কাছে যদি স্প্লিন্টের জাতীয় কিছু থাকে, বাঁশের চটা বা কাঠি জাতীয়, এই জাতীয় পদার্থ দিয়ে তার হাত পাকে ইমোবিলাইজ করতে হবে, তারপরে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। তো অনেকে হয়তো কবিরাজ, তথাকথিত কবিরাজ এই জাতীয় লোকের কাছে গিয়ে থাকে, কিন্তু সেই ক্ষেত্রে সমস্যা হয় যেটা অনেকের ক্ষেত্রে malunion, non union, delayed union, একটু মেডিকেল ভাষা আমি যদি সহজ ভাষায় বলি যে সেটা ঠিক মতো পজিশন মতো জোড়া লাগে না, বা জোড়া লাগলেও অনেক সময় দেরিতে জোড়া লাগে, এই সমস্যাগুলো হতে পারে। তো অবশ্যই আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। এই ইমোবিলাইজেশনের ক্ষেত্রে মেডিকেলের ভাষায় যে কথাটা বলি, RICE, rest, ice, compression, elevation. তাকে স্প্লিন্টেজ দিয়ে রেস্টে রাখবো, হ্যাঁ, আইস কম্প্রেশন দিব এবং হাত বা পাকে উঁচু করে রাখবো। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে।
দর্শক, এখন আপনাদের জন্য রয়েছে Shastho Protidin আজকের হেলথ টিপস।
সেলুনে শেভের মাধ্যমে আপনি এইডসের মতো মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন। তাই শেভের আগে নিশ্চিন্ত হয়ে নিন ব্যবহৃত ব্লেডটি নতুন কিনা।
প্রিয় দর্শক, Shastho Protidin অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত বা পরামর্শ থাকলে অবশ্যই লিখে জানাবেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, এনটিভি বিএসইসি ভবন সাততলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফ্যাক্স নয় এক চার তিন তিন আট ছয় থেকে সাত পর্যন্ত, অথবা ইমেল করুন Shastho Protidin at N T V B D dot com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো সময় এনটিভিতে সম্প্রচারিত আপনার প্রিয় Shastho Protidin অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। দেখা হবে আগামীকাল ঠিক একই সময়ে নতুন কোনো অতিথি নিয়ে আপনার প্রিয় এনটিভির পর্দায়।